Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। সো বন্ধুরা, শুরু করলাম নতুন ব্লগ, একটা এন্ড করে একটা স্টার্ট করলাম, সাথে থেকো। আর হচ্ছে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল 9:30, 9:30 থেকে শুরু করলাম ব্লগ। আর হচ্ছে সকালে আজকে কিচ্ছু রান্না হয়নি, মানে কালকে যেহেতু আমি ছোটোমার বাড়িতে খাইনি, তো ছোটো মা সকালবেলা সব রকমের তো যা যা রান্না বান্না হয়েছিল সব পাঠিয়ে দিয়েছে। কি কি রান্না হয়েছিল বলো তো ছোটোমার বাড়িতে? ছোটোমার বাড়িতে হয়েছিল ভাত, ঘ্যাট তরকারি, ডাল, পনিরের তরকারি, তারপরে পায়েস, চাটনি, মিষ্টি, ও একরকমের ভাজা হয়েছিল, সব রকম সবজি দিয়ে একরকমের ভাজা হয়েছিল, সেটাও দিয়ে দিয়েছে। তো এইসব দিয়েছে, এগুলোই সকালে গরম করে খেয়ে নেব। ভাতটা দেয়নি, ভাত আর কি ছিল না। তো যাই হোক, ভাত হচ্ছে বাড়িতে কালকের ভাত, এক হাঁড়ি ভাত ফ্রিজে রয়েছে, সেটাই গরম করে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। তোজো এখন খাচ্ছে, মা পুজো দিয়ে উঠলো সবে, মা আর আমি এবার বসবো খেতে। আর বাপি কাল রাতেবেলা অনেক রুটিও কিনে নিয়ে এসেছিলো, তো সেই রুটি হচ্ছে বাপিকে তরকারির সাথে দিয়ে দেওয়া হয়েছে। কালকে সোয়াবিনের তরকারি করেছিল, তোমাদের দেখিয়েছিলাম, সেই তরকারির সাথে মিলিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো এই আর কি সকালের আমাদের সবার খাওয়ার আর কি আইটেম। তো চলো, ওই যে মা আসছে এদিকে, তো চলো আবার পরে দেখা হচ্ছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? এদিকে দেখো তোমাদের তোজোবাবু খাচ্ছে, এই যে ভাত খাচ্ছে একা একা বসে বসে। আর তোমার দাদাভাই খেয়ে দিয়ে বসে আছে, যাবে আবার দোকানের দিকে। এখানে মাকে সবজি কেটে দিয়েছি, আলু পটল ঝিঙে, আলু পটল ঝিঙে দিয়ে হবে মাছের ঝোল। এগুলো হচ্ছে সরপুঁটি মাছ, ঠিক আছে? আর এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, আমি এখন মশলা করে দেবো। এখানে আদা, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে একবারে বেটে নেব। তো চিংড়ি মাছও ছিল, চিংড়ি মাছটা রেখে দিল, চিংড়ি মাছটা আজকে করবে না, শুধু সরপুঁটি মাছটাই করবে। অনেক কটা জামা কাপড় সব কেচে দিয়েছে, এখানে আমার শাড়ি ওই সাইডে আছে, বাসন মাজা হয়ে গেছে, উপরে বিছানা তোলা হয়ে গেছে, সব কাজকর্ম মোটামুটি কমপ্লিট। এখন শুধু মশলাটা বেটে দিয়ে তোজোকে স্নান, তোজো স্নান করছে, তোজোর হয়ে গেছে স্নান। তো তোজোকে নিয়ে আসলাম উপরে, একটা গেঞ্জি পরিয়ে দেবো, দিয়ে ব্যাস বেরিয়ে পড়বো একটু বাজারের দিকে। বাজারে বলতে ব্যাংকে যাব। আর আজকে তোজোর পরীক্ষা ছিল না, কারণ কি মানে সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য এত ভারী বৃষ্টি হয়েছে, যার কারণে স্কুল হচ্ছে আজকের পরীক্ষাটা বাতিল করে দিয়েছে। বলেছে যে আজকের পরীক্ষাটা হবে না, ক্যান্সেল। মেসেজ পাঠিয়ে দিয়েছিল ফোনে সব নোটিশ। মানে আমি হাঁপাচ্ছি, এক টানা কাজ করে আসলাম তো, তো সব আর কি পরীক্ষা ক্যান্সেল, আনন্দের ঠেলায় মানে নাচানাচি নাচানাচি শুরু করে দিয়েছে। মানে কালকে আছে, কালকে জিওগ্রাফি আছে, আজকে হিস্ট্রি ছিল, তো হিস্ট্রিটা বললো পরে যে কোনো একটা দিন নিয়ে নেবে। তো যাই হোক এই আর কি। তো এখন যাবো বাজারে, বাজার থেকে আসবো। এদিকে মাকে সব গুছিয়ে দিয়েছি, কেটে বেছে বেটে ধুয়ে পাগলে কাচাকুচি করে বাসন মেজে সব গুছিয়ে রেখে তারপরে যাচ্ছি তোজোকে নিয়ে। তোজোকে রেখে গেলেই ও মানে উৎপাত করবে, বিরক্ত করবে। ওপরে এই যে সব কমপ্লিট গুছানো, ঠিক আছে। কোথায় গেলি তোজো? আয়, যা পরে নে। তো চলো পরে আসছি। আমাদের ব্যাংকের কাজ মোটামুটি কমপ্লিট। এখন এই যে মিমিকে দেখে মিমির সাথে চলে এসছে খাবার কিনতে, দেখেছো? এখন চলে যাবো বাড়ির দিকে। টোটো ধর তুই, মানে ধর বলতে কি মানে দাঁড় করা। একটু আগে আসলাম বাড়িতে, তো চেঞ্জ করে নি যা বৃষ্টি হলো, মানে ভিজে ভিজে মোটামুটি আসতে হলো টোটো ধরতে। তো যাই হোক, মানে টোটো ধরতে আসলাম যখন, তখন বৃষ্টিটা কমে গেছিলো, কিন্তু আমি যখন ব্যাংক থেকে বেরিয়ে নিয়ে আবার হচ্ছে ব্যাংকের ATM এর ওখানে গেছিলাম, তখন পুরো ভিজে ভিজে আমাকে আসতে হয়েছে, মানে এত বৃষ্টি হচ্ছিলো তখন। তো চলো চেঞ্জ করে নিই। মা ওদিকে দেখলাম এসে বাসন মাজছে, আর ওদিকে বাপি আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো চলো হচ্ছে আমরা আবার গিয়ে বসে পড়বো, মারও হয়ে এসছে, চেঞ্জ করে নিই। চলে এসছি নিচে, এই যে দেখো মাছের ঝোল, ঠিক আছে, এই দিয়ে খাওয়া দাওয়া করবো। আর এখানে রয়েছে এটা কি পুঁই শাকের ঘ্যাট মনে হয় আগের দিনকার, আর ছোটো মা দিয়েছে সেই ভাজা, ঠিক আছে। বেশি কিছু রান্না হয়নি আজকে, এইসবই হয়েছে, ভাত, এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো চলো খেয়ে দিয়ে নিই, বাপি টাপি এদের তো সব খাওয়া হয়ে গেছে। সোজা চলে আসলাম একদম খাবারের থালায়। তো আজকে খাবারের থালাতে আছে সরপুঁটি মাছের ঝোল, আলু দিয়ে, পটল দিয়ে, ঝিঙে দিয়ে, তাই তো মা? আজকে মাকে আমি দিচ্ছি বেড়ে, কারণ মার একটু কাজকর্ম করে ঘেমে অস্থির হয়ে গেছে, পাখাতলায় বসে আছে। আর এই যে বাপি, তোমার দাদাভাই সব খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে আছে। এদিকে মা খাচ্ছে, এদিকে আমি খেলাম, এদিকে তোজো অবশিষ্ট মাছ রেখে দিয়েছে। এখানে রয়েছে চাটনি, এখানে রয়েছে পায়েস, মিষ্টি, তো সব রকম দিয়েই খাচ্ছি।
এটা কি মাছ বলো তো? এটা সরপুঁটি মাছ, পাতলা করে ঝোল করেছে মা, মাই রান্না করেছে। আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকে থেকে আসলাম, এসে বেড়ে কুড়ে নিয়ে বসে পড়েছি। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। সেই দুপুরের পর এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে। এখন বাজে সন্ধে 7:30, আর আমি নিয়ে এসেছি তোজোর ব্যাগ নিয়ে তোজোকে পড়াতে। এই যে তোজো, এদিকে আয়, একটু সবাইকে দেখা দে তোর পচা থোবড়াটা। কি বাবা, কি বিচ্ছিরি লাগছে, হাট, ওরকম দেখা না। এই দেখো
আর উঠে গেল।
আর মুরগি গেল। তো এখন তোজো পড়বে, কালকে তোজোর জিওগ্রাফি পরীক্ষা, তাই তো তোজো? বার করো ভূগোল বই, বার করো বার করো বার করো। তো এই আর কি। আর সন্ধ্যেবেলা তোজো এসে খেয়েছে লস্যি, ওর মিমি বাজার থেকে লস্যি কিনে দিয়েছিল, বাজারে আর কি আমুলের যে লস্যিগুলো হয় ওগুলো কিনে দিয়েছিল।
প্যাকেট।
পড়ে টরে এসে ওই লস্যি খেয়েছে, একটু কটকটি খেয়েছে, খেয়ে তারপরে আসলো পড়তে। পিঁপড়েটা আমি মারতে গেলাম, তখন তুই মেরে দিলি। ঠিক আছে, এই আর কি চলছে এখন। আর মা নিচে টিভি দেখছে, সিরিয়াল দেখছে আর কি। তো চলো তোজোকে একটু পড়িয়ে টড়িয়ে নিই, তারপরে আসছি। নিচে এসে এখানে দেখো মেখে নিয়েছি আটা, বাপির আর মার জন্য হবে রুটি। তো চলো ঝমঝম করে রুটিটা করে নিই। আর এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসে রেখেছে চপ, কারণ হচ্ছে ডাল দিয়ে চপ দিয়ে খাওয়ার ইচ্ছা হয়েছে ওনার আবার। তো এই মানে ডাল আর কি ফ্রিজে রয়েছে, সেটাই আর কি গরম করে দিয়ে দেওয়া হবে। তো চলো ঝমঝম করে আটা ফাটাগুলো মেখে, আটা মাটা দিয়ে রুটিটা করে নিই, ঠিক আছে। সো ফাইনালি রুটি করে টোরে নিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে আগে চলে গেছে ওপরে, আর বাপিরও খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে, তোজোকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে বসে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করে দিলাম। আবার দেখা হবে হচ্ছে আগামী দিন একটা নতুন ব্লগের সাথে। আজকের মতন টাটা, বাই বাই। তো এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে বসবো খেতে। টেবিলটাও একটুখানি মুছে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে খেতে বসবো, ঠিক আছে? সাথে থাকো, আর অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও। তোমরা এখন একদম কমেন্ট করছো না, সেটাই আর কি খারাপ লাগছে। চলো টাটা।